দিদি ভাইটা পাড়া প্রতিবেশী হয়ে আজকের এই লোকের রান্না বান্না করে দিচ্ছে। আজকে নিজের ছেলে কান্না করছেন কেন? তো এই বাড়িতে কি একজন দাদু থাকে, বাড়িতে কেউ আছেন? একটু আসুন তো, একটু একটু আসো এদিকে, একটু আসো।
ওই
কি অবস্থা, এই বাড়িতে থাকে নাকি? এই রোডের সাইডে থাকে উনি।
এই বাড়িতে রইব নি আর বাবা কাই যাব, এই এই বাড়িতে রইব নি আর কাই যাব।
কি বলছেন? ও কেমন আছেন?
মোটামুটি আছে।
মোটামুটি আছেন? আচ্ছা আচ্ছা, আপনার শরীরে কোনো সমস্যা হচ্ছে নাকি? হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি বসেন, আপনার সঙ্গে কিছু কিছু কথা আছে, আপনার সঙ্গে বসেন, আপনি বসেন।
না,
ওটা ওটা কি হয় আপনার?
ও পাড়া প্রতিবেশী বোন সম্পর্ক হয়,
আচ্ছা আচ্ছা, দিদি এদিকে শোনেন। তা
উনি কাজকর্ম করে
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কার?
আমার।
আপনার বাড়ি?
হ্যাঁ
তা আপনার বাড়ি, আপনি কি পাড়া প্রতিবেশী হন? তা আপনার, আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রী, ছেলে, মেয়ে?
হ্যাঁ, উনি পাড়া প্রতিবেশী। আমার স্ত্রী মারা গেছে, আর ছেলে হলদায় থাকে,
আচ্ছা আচ্ছা, ছেলে হলদিয়া থাকে না স্ত্রী আর মেয়ে? মেয়ে নাই?
মেয়ে আছে, মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি যে এই অবস্থায় থাকেন, তা আপনার ছেলে দেখেছে? দেখে
ছেলে ছেলে দেখে
দেখে?
আইসে ওই চল যায়,
আচ্ছা, মানে আপনি যে এই অবস্থায় আছেন, যে কোনো মুহূর্তে ঝড় হলে বৃষ্টি হলে ঘরটা তো ভেঙে পড়ে যাবে, তাই না? এই যে
ভেঙে ভেঙে যায় যাবে।
তা ভেঙে ভেঙে যায় যাবে, তো ছেলেকে তো দেখতে হবে না? তা ছেলে এখানে আসে না?
ছেলে যদি না দেখে আর কি।
মানে ছেলে ছেলে আপনাকে নিয়ে যায় না হলদিয়ায়, বা এখানে আসে না কেন?
না না,
মানে আপনাকে রাখতে চান না? আপনি তো একমাত্র বাবা। কেউ কয়টা ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে দুটো মেয়ে।
একটা ছেলে দুটো মেয়ে। তা মেয়েরা খোঁজখবর নেয়?
হ্যাঁ, মেয়েরা পয়সা কড়ি দেয়।
আচ্ছা আচ্ছা, মানে মেয়েরা যতটা পারে কিছু করে।
হ্যাঁ, মেয়েরা পয়সা কড়ি দেয়, সেই পয়সায় খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, দিদি তা আপনি কি বললেন?
হ্যাঁ, আমি ওই পাড়া মধ্যে এসে ইয়ে হই, বোন হই।
আর পাড়া প্রতিবেশী আপনি, তা এখানে কি করছেন?
হ্যাঁ, এখানে একটু রান্না টান্না করি,
মানে ইনা
এরা কাজকর্ম করি, রান্না বান্না করি।
দাদুর রান্না বান্না করেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ,
মানে পাড়া প্রতিবেশী হয়ে আপনি রান্না করে দিচ্ছেন?
হ্যাঁ।
কি অবস্থা! পাড়া প্রতিবেশী হয়ে আজকের দিদি ভাইটা পাড়া প্রতিবেশী হয়ে আজকের এই লোকের রান্না বান্না করে দিচ্ছে। আজকে নিজের ছেলে কান্না করছেন কেন? কান্না করেন না।
কান্না করছেন সত্যিকারে আজকে কি কষ্টের কথা। আজকে নিজের ছেলে, আজকে যেই ছেলেকে ছোট জন্ম দিয়ে বড় করলো, বড় খাওয়া দাওয়া মানে কিছু তো অভাব রাখেনি, আজকে সেই ছেলে একটা বাপ, একমাত্র বাপ আছে, সেই একমাত্র বাপকে দেখেনি।
জন্ম দিয়েছি
কোথায় আছে?
হলদায়,
হলদা থাকে। আজকের সত্যিকার এতটা কষ্ট, মানে কি বলবো, দাদুর জীবনে প্রচুর কষ্ট। আপনার স্ত্রী কতদিন হয়ে গেছে মারা গেছে?
আজ পাঁচ বছর।
পাঁচ বছর। মানে যখন মানে বিয়ে করার পর কি ওখানে চলে গেছে নাকি না বিয়ে করার আগে থাকতো এখানে? আপনার ছেলে বিয়ে করেছে তো?
হ্যাঁ, বিয়ে করেছি, ছেলে পুলের হয়েছে দুটো।
ছেলে হয়েছে। মানে কতদিন থেকে আছে ওখানে হলদিয়ায়?
ওখানে ও বিয়ে হওয়ার ছ মাস পরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা। মানে আগে এখানে ছিল?
আগে লাটের ঘরে ছিল, এল প্লট।
কোথায় সেটা? কোথায়? এল প্লটে ছিল। মানে আপনি কি সেখানে থাকতেন আগে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এলেন কি করে?
এখানে এলাম, সেই সম্বন্ধীর সঙ্গে একটা জমি নিয়ে কেস হয়েছিল, সেই কেস কাচারি খাটার জন্য এইখানে আইসা ঘর করছি, সেখানেও আইসা যাওয়া যায়নি,
আচ্ছা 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 আচ্ছা, মানে পারিবারিক সমস্যার জন্য আপনি এখানে এসে উঠছেন, তাই তো?
কেসের দিন আর দিন আস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা দিদি আপনি কতদিন হয়েছে আপনি এনাকে এইভাবে দেখছেন?
ওই ওই আমি দেখছি, আমার আগে অ- অন্য একজন দেখছিল, এখন আমি আমি দেখছি এই দু তিন মাস হলো দেখছি।
হ্যাঁ, দু তিন মাস। আচ্ছা আচ্ছা। আজকের ইনার এই কন্ডিশান, উনি ঠিকমতো হাঁটতে পারে না। আপনার সমস্যা কি?
না, এই কোমরের জয়েন্টে আর ঘাটে পড়ে গেছিলাম, এই কোমরের জয়েন্ট এতখানি সরে গেছে।
পায়ে কি হয়েছে? আচ্ছা আচ্ছা। হায় রে। তা ছেলে দেখে না যে এই বাবার চিকিৎসাটা করি?
অত চিন্তা ভাবনা করেনি।
অত চিন্তা ভাবনা করে না? না ফোন টোন করে?
মাঝে মাঝে করে, সে নাই করার মতন
সে আবার অন্য লোকের ফোনে করে, এখানে তো ফোন নেই।
ওনার কাছে ফোন নেই না?
না।
অন্যকে ফোন দিয়ে ফোন করায়। কী অবস্থা। আপনাকে সত্যিকার যে কী বলে ধন্যবাদ জানাবো জানি না। আপনি একটা পাড়া প্রতিবেশী হয়ে আজকের ইনার সত্যিকারের সুখ দুঃখ দেখছেন, রান্না করে দিচ্ছেন, কোথায় জল তুলে দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই কাজটা করছেন, সত্যিকার একটা ভালো কাজ করছেন আপনি, বুঝছেন তো? কান্না করেন না, কান্না করছেন কেন? কান্না করেন না, কান্না করেন না।
কষ্ট হয় একলা,
হয়তো আপনাকে আজকে নিজের ছেলে হয়ে আজ দেখছে না আপনাকে,
জামা কাপড়ও ধুয়ে দেয়।
জামা কাপড়ও ধুয়ে দেয়। কী অবস্থা রে আজকের, কত কষ্ট আজকের এই বাবার জীবনে, কত কষ্ট। একটা ছেলেকে মানুষ করেছে, সন্তানকে মানুষ করেছে, সন্তান যদি না দেখে তাহলে কত কষ্ট হয়।
আর কেন বল,
একমাত্র উনিই বুঝছে, ইনি ইনার কষ্টটা ইনি বুঝতে পারছেন। বলছি দিদি, দিদি ভাই বাজারটার আছে, সংসারের বাজারটার কোনো আছে?
আছে অল্প টুকিটাকি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে
অল্প অল্প করে।
বয়স্ক লোক, অল্প স্বল্প
আচ্ছা আচ্ছা, মানে সংসার চলে কি করে এটা আমি বুঝতে পারছি না।
চলে বলতে ওই মেয়ে যখন তখন পাঠায়।
আচ্ছা, মেয়েরা যখন তখন পাঠায় টাকা পয়সা।
হ্যাঁ, ওই থেকে
আচ্ছা আচ্ছা,
হুম,
চলে টুকটাক, আবার নাই খাওয়ার মতোই সংসার চলে।
কান্না করেন না কাকা, কান্না করেন না, কান্না করেন না কাকা।
বলতে কি ওই ঝোল ভাত, কোন দিন শুধু মাছের ঝোল হইলো বা কোন দিন এমনি নিরাম ঝোল হইলো, এমন একটা এমন একটা পরিস্থিতি, কোন দিন শুধু ভাত আলু ভাতে ভাত।
মানে শুধু শুধু ভাত খেয়ে দিন কাটাচ্ছে আজকে, দীর্ঘ শুধু ভাত খেয়ে দিন কাটাচ্ছে আজকের এই কাকা।
হ্যাঁ,
ছেলে আছে, ছেলে দেখার মতো, মানে ছেলে দেখার মতো কোনো হাই রে। আচ্ছা, দোকান কোথায় এখানে?
দোকানটা এই আশ্রমে।
ওই তো সামনে।
এই সামনে দোকান। আচ্ছা, আমি কিছু বাজার টাজার করে নিয়ে এসেছি কাকা, বুঝছেন?
আর তারপরে একটু সুগার টুগার আছে তো।
সুগার ডাক্তার পান দেখাতে হয় তো।
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার ডাক্তার দেখাই, সুগার প্রেশার এখন বয়স হইলে হয়ে গেলে যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো একশো বার। আচ্ছা, আমি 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 আপনাদের উদ্দেশ্যে বলছি, ছেলে ও মেয়ের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ভিডিও দেখে থাকেন প্লিজ আপনারা আসুন। বাবাকে, আপনার বাবা হয়তো ইনি চলে গেলে আর কেউ নাই, বাবা বলে কাউকে ডাকতে পারবে না। তো এখন বেঁচে আছে, আপনি আসুন, আপনারা এসে বাবাকে দেখুন। বাবা যে এই অবস্থায় আছে, খুব কষ্ট হয়ে আছে, আপনারা আসুন। এখানে এখানে তাই তো? আচ্ছা আচ্ছা, আমি আসছি, আমি কিছু বাজারটা করে নিয়ে এসেছি কাকা, বুঝছেন?
আচ্ছা।
এই কিছু বাজার করে নিয়ে আসি, কিছু বাজারটা করে নিয়ে আসি, কিছু খাবার টাবার কিছু পাই যদি নিয়ে আসি। দুপুরবেলা এখন এইখানে বাজার বললো। এদিকে আসেন, এদিকে আসেন।
হুম
কিছু চাল দেন, আর মানে ঝাল গুঁড়ো, হলদি গুঁড়ো, ডাল গুঁড়ো সব দেন, চালান করেন তো একটা।
হুম হুম চারশো উননব্বই টাকা।
চারশো উননব্বই টাকা। আচ্ছা
হুম হুম
ধরেন, দেন দেন।
পলি দাও, পলি দিলাম কিছু।
তো এইগুলো নেওয়া হলো।
হুম হুম
চালানটা কোথায়? চালানটা দেন।
ও চালানটা চালানটা
চলো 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 চলো, দাদুর জন্য এইটা নিলাম।
টাকা।
তো চলো যাওয়া যাক। কই দাদু?
আগে।
এই তো চলে এসছি। এই তোমার এক সপ্তাহ মতো বাজার, বুঝছো? এই তেল, ঝাল, নুন, লবণ, লবণটা নিয়ে এসছি।
হুম,
হ্যাঁ, লবণ দিয়ে এসছি। ধরেন, বসেন বসেন বসেন, আপনি বসেন।
একটা মুড়ি।
মুড়ি, এখানে সব রেশন আছে, ঠিক আছে? পেঁয়াজ, আলু, বসো বসো বসো। এখানে পেঁয়াজ, আলু, চাল সব রাখা আছে, বুঝছো?
আচ্ছা,
চাল আছে, ভালো চাল নিয়ে এসেছি, আর বিস্কুট আর তেল, সাবান টাবান নিয়ে এসেছি। তা খুশি তো? হ্যাঁ, কত খুশি?
হ্যাঁ বাবা, খুব খুশি।
খুব খুশি।
তা আমি কি বলছি, তা আপনি কোনো চিন্তা করবেন না, বুঝছেন? কোনো চিন্তা করবেন না, যা হবে দেখা যাবে, ঠিক আছে? এখন আর চিন্তা করে কোনো লাভ নাই।
না, চিন্তার করে কি আছে, যা হয় পরমেশ্বর পিতার যেমন রাখে।
হ্যাঁ যেমন রাখে, মানে আর অত চিন্তা করতে হবে না, যেরকম অবস্থায় কাটছে হয়তো কাটবে, আর চিন্তা করার লাভ নেই। আর বুঝছো, আর আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি আপনাকে, এই টাকা নিয়ে কিছু কিনবা, কিছু কিনে কিনে খাওয়া। তুমি যেতে পারবে না, আছে দিদি, আছে দিদি গিয়ে।
উনি বাজার করে লেছে বিকালা, আজকে বিকালে বাজার না, বাজার করে লিখে বিকালে।
আচ্ছা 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 ঠিক আছে। আমি এই টাকাটা দিচ্ছি, সামান্য কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে দিদিকে বলবা যে বাজার কর। দিদি কোথায় গেছে? কোথায়?
তার বাড়ি গেছে, তার বাড়ি এই ভিতরে।
আচ্ছা বাড়ি গেছে। আচ্ছা আচ্ছা বাড়ি চলে গেছে, তাই তো?
হুম,
তা এই সামান্য কিছু তোমার জন্য, সামান্য কিছু আপনার জন্য নিয়ে এসেছি, বুঝছেন? তা ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, বুঝছো? ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি আর যদি আসবো আবার যদি কিছু করতে পারি, তো এই যে বাড়িটা বা কিছু করি, বাড়িটা সারানোর ব্যবস্থা করতে পারি তো করবো, বুঝছো?
তিনেক পোত কিনতে হবে, আর একটা মিস্ত্রি একবেলা একদিন লাগিতে হবে উপরে, মানে অ্যাসবেস্টার খুলিয়া আবার এই এই পোতগুলা এরকম হেলিছে না, এই পোত সোজা করে পুঁতে দিয়ে আবার কাঠমা করতে হবে, কাঠমা করে অ্যাসবেস্টার চাপিয়ে দিলে ও হয়ে যাবে।
আচ্ছা ওপরে কী হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যতটা পারি আমি করছি দাদুর জন্য। তো আজকে এতটাই। আশীর্বাদ আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন, তাদের আশীর্বাদ করেন, ঠিক আছে?
হ্যাঁ, যা যা ভাই।
যেন যেন আরও ভালো কিছু করতে পারি, ঠিক আছে দাদু?
হ্যাঁ হ্যাঁ,
আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন, আসি তাহলে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সামনে। ভালো থাকবেন।
আচ্ছা,
ওই টাকাটা গুছিয়ে রাখেন, কেউ নিয়ে চলে যাবে হয়তো।
না না,
তো আপনারা দেখলেন দাদু সত্যিকারের অবস্থা খারাপ, আর বিশেষ না ছেলে মেয়েরা দেখে না এনাকে, না ছেলে মেয়েগুলো দেখে বলছে, মেয়েগুলো তো কী করবে, লোকের সংসার তো দেখতে পারবে না, নিয়ে যেতে পারবে না, সমস্যা হবে।
সেটা দিয়ে দিয়ে যাবে কি?
তো যাই হোক, মেয়েগুলো দেখে ওনাকে, আর এই অবস্থা থাকেন উনি। আর যেটুকু পারছি তো যেটুকু পারছি আমি করলাম। তো তো ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, একটু যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। শেয়ার তো করবেন, যারা এখনও ফেসবুকে দেখছেন প্লিজ শেয়ার করুন, যাতে আরও আমি মানুষের জন্য কিছু করতে পারি। আর আপনারাও আশীর্বাদ করেন, আর আপনারা করছেন তো সবাই আমাকে ভালোবাসেন, তো এইভাবে আমাকে ভালোবাসে থাকুন, যাতে আমি এই দাদুর জন্য বা অনেক অসহায় মানুষ আছে তাদের তো তিনাদের জন্য আমি কিছু করতে পারি। তো এইটুকু আশা করতে পারি আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এতটাই।